না। মুসা আলাইহিস সালামের মজমার মধ্যে আল্লাহর বান্দা গুনগুনে কাঁদতেছেন, জোরেও কান্না করতে পারে না, আস্তে আস্তে কান্দে গো। আল্লাহর কাছে নত হই আল্লাহর বান্দা তওবা করলো, আল্লাহ আজকে যদি আমার নাম প্রকাশ করিয়া দাও, ছেলে মেয়েরা আমারে গালিগালাজ করবে, আমি খারাপ বাবা, আমার স্ত্রী আমারে দেখতে পারবে না, আমি গুনাহগার, আমার মা বাবা আমারে তাড়া দেবে, আমি বড় খারাপ। ও আল্লাহ, তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, আল্লাহ তোমার কুদরতি নামের দিকে তাকাইয়া আমার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহর বান্দা খাঁটি তওবা করল, চোখের পানি ফালাই আল্লাহর কাছে কাঁদল। আল্লাহ তাআলার দরবারে এমন তওবা করেছেন, আল্লাহ তাআলার কুদরতি নজরে মায়া লেগে গেছেন, কোন বান্দা ময়দান থেকে সরে নাই। আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি চালু করে দিল। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কোন মানুষ যায় নাই, তারপর জমিনের মধ্যে আল্লাহ আপনি কেন বৃষ্টি দিলেন? আল্লাহ বলে, পয়গম্বর, যেই বান্দার কারণে বৃষ্টি বন্ধ করছি, আমি আল্লাহ ওই বান্দার কারণে জমিনে আবার বৃষ্টি দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বড় দামি, বড় প্রিয়। এক নাম্বার, যারা গুনাহ করার পর লজ্জিত হয়, ওই বান্দারা আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় দামি, বড় শ্রেষ্ঠ, বড় মহাব্বতের বান্দা। যেই বান্দা গুনাহ করার পর লজ্জিত হয়, গুনাহ হয়ে গেছে, আল্লাহর বান্দা বড় লজ্জিত হয়, লজ্জা পায়, আমার দ্বারা এগুলো সম্ভব না, গুনাহ হয়ে গেছে, বান্দা লজ্জায় ভেঙ্গে পড়ল, এমন বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়, বড় দামি। গুনাহ হয়ে গেছে তো বান্দা লজ্জিত হয়, ছি, আমার দ্বারা এই কাজটা হইতে পারলো, এই লজ্জার কাজটা আমার দ্বারা হইল, এই পাপের কাজটা আমার দ্বারা হইল। ভাইরা আমার, গুনাহ হওয়ার পর বান্দা লজ্জা পায়, গুনাহ হওয়ার পর যেই বান্দা লজ্জা পায়, সেই বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়, বড় দামি। এই জন্য মুসলমানেরা আর যুবকেরা, যখন আমাদের দ্বারা কোনো গুনাহ হবে, যখন ভুল ক্রমে হোক, ইচ্ছাকৃতভাবে হোক, যখন গুনার ভয় অন্তরের মধ্যে ঢুকে আসবে, গুনাহ করার পর যদি বান্দা লজ্জিত হয় যে আমার দ্বারা খারাপ কাজ হয়েছে, আমার দ্বারা গুনাহ হয়েছে, বলে এই ধরনের বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়। গুনার পরে লজ্জা পাইলে, এই বান্দা ভয় পাইলে যে ছি, শ্রেষ্ঠ মাখলুক আমি, আমার দ্বারা গুনাহ হইছে, লজ্জা পাইছে, ঘৃণা নিজের অন্তরে জমাইছে, তো এই বান্দা, এই ধরনের বান্দারা আল্লাহর কাছে বড় মহব্বত। ভাইয়ারা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান দিতেছেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান দেয়, আল্লাহ তাআলার ভয় যেই যুবক গুনাহ ছাইরা দিবা গো, আল্লাহ তাআলা তার দুইটা জান্নাত দান করবেন। অমর বয়ান দিছেন, যুবক বয়ান শুনছেন, ঠান্ডা মাথায় বয়ান শুনছেন। বয়ান শুইনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে বের হইয়া যুবক বাড়িতে রওনা হইছেন। বাড়ির পথ দিয়ে যুবক হাঁটা শুরু করলো। যুবক বাড়ির পথ দিয়ে হাঁটতেছেন, রাস্তার মধ্যে সুন্দরী যুবতী নারী দাঁড়ায় গেছেন। সুন্দরী মহিলা দাঁড়াইয়া যুবকরে বাজে প্রস্তাব দিল, যুবক যৌবনেরও বড় চাহিদা আছে, মেয়েটারও সুযোগ পাইল। সুন্দরী মেয়ে রাস্তার কিনারায় দাঁড়াইয়া যুবকরে বলল, আরে যুবক, কতদিন ধরে তোমার অপেক্ষায় আমি দাঁড়ায় আছি, তোমার সাথে আমি দৈহিক চাহিদা পূরণ করতে চাই, তুমি যদি রাজি থাকো তাহলে আমার বাড়িতে চলো। আজ আমার বাড়ি বড় ফাঁকা, আমার বাড়িতে আজ কেউ নাই, দুইজনে মিলে বড় আনন্দ করব, দুইজনে মিলে বড় মজা করব, চলো। ভাইরা আমার, যুবকরে যখন প্রস্তাব দিল, যুবক বড় রাজি, মেয়েটার সাথে রওয়ানা। যুবকরে নিয়ে রওয়ানা, ঘরের মধ্যে চলে গেল। ঘর বন্ধ হয়ে গেল, দরজা বন্ধ হয়ে গেল, জানালা বন্ধ হয়ে গেল, সব কিছু বন্ধ করে যুবক এবারে রওনা হবে জিনার জন্য। বস্ত্র করে ফেলল, নারীর পোশাক খুলে ফেলল, যুবক তার গায়ের পোশাক খুলে ফেলল, সব খুলে ফেলছেন। জিনায় লিপ্ত হবে।
এমত অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ানের কথা মনে পড়ে গেল। ওমর বয়ান দিছেন, আল্লাহর ভয়ে যারা গুনাহ ছাইরা দেবা আল্লাহ তাদের দুইটা জান্নাত দিবে। মনে মনে ভয় জাগছে, আল্লাহর বান্দা গুনাহ না কইরা জিনায় লিপ্ত না হইয়া বয়ানের কথা স্মরণে আসছেন। আল্লাহর বান্দা দরজা খুইলা সোজা বাড়ির দিকে দৌড়ায়া পালাইছেন, জিনা না কইরা গো। যুবক বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়া দরজা লাগাইয়া ঘরের ভিতরে কান্নার কান্না। গুনায় লিপ্ত হওয়ার সুযোগই জিনার সুযোগ পাইয়া বান্দা জিনা করে নাই, লজ্জিত হইছেন। আমি এই দেহ আর শরীর নিয়া রবের দরবারে কিভাবে দাঁড়াবো? লজ্জা পাওয়ার পর যুবক বাড়িতে কান্নারত অবস্থায় জ্বর চলে আসলো। জ্বর কানতে কানতে জিনায় লিপ্ত হয়েছি, যে পা দিয়া হেঁটে হেঁটে আমার যাওয়ার কথা ছিল মসজিদে, আমি সেই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছি জিনার দিকে, গুনার দিকে, খারাপ রাস্তার দিকে। লজ্জিত হয়েছে যে আমি কিভাবে আল্লাহর কাছে, এই আল্লাহর কাছে আমি কিভাবে আমার এই দেহ নিয়ে দাঁড়াবো। গুনাহ হওয়ার পর লজ্জা পেয়েছে, লজ্জিত হয়েছে। ভাইরা আমার, যুবক লজ্জা পাইছেন। রাত্রে বেলা আল্লাহর বান্দার জ্বর চলে আসলো, জ্বর রাতি বান্দার মরণ হয়ে গেল। বাবায় সন্তানকে দাফনের কাজ সম্পূর্ণ করে ফেলল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কয়েকদিন হয়ে গেল, আমার মহব্বতী একটা যুবক রে কেন দেখা যায় না? দেখবেন মসজিদে কোন মুসল্লি নিয়মিত নামাজ পড়লে আসলে হঠাৎ তারা দেখা না গেলে ইমাম সাহেব বলে যে কোথায় গেল, তারা দরকার, দেখি না অসুস্থ কিনা, হসপিটালে ভর্তি হইল কিনা, কোনো অসুবিধা হইলে পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লিদের ইমাম সাহেব খবর নেয় কি নেয় না? নেয়। কারণ প্রতিদিন একটা মানুষ আসে, হঠাৎ করিয়া না আসলে তার খোঁজ খবর নেওয়া হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের খোঁজ নিলেন, খোঁজ করে জানতে পারলেন যুবকের মরণ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। যুবকের বাড়িতে চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গিয়ে দেখতেছেন পিতা কাঁদতেছেন। আরে যুবকের বাবা, কেন কাঁদো গো?
বলো তোমার সন্তান কোথায় চলে গেল? কতদিন হইয়া গেল তোমার সন্তান দেখি না, আমার মজমাও যাই না, নামাজও পাই না, সব সময় দেখতাম, কোথায় তোমার সন্তান হারায় গেল? বাবায় কান্না করে আর বলে, হুজুর আমার সন্তানের মরণ হয়ে গেছে। মরণ কেন মরণ হইল? বাবায় বলতেছেন, আমার সন্তান আপনার বয়ান শোনার পর বাড়িতে যখন চলে আসলো, বাড়িতে আসার পর ছেলে আমার জ্বর হয়ে গেল। জিনায় লিপ্ত হওয়ার সুযোগ পাওয়ার পরও জিনায় লিপ্ত হয় নাই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর ভয়ে যারা গুনাহ ছাইরা দেব, আল্লাহ দুইটা জান্নাত দিব। আমার সন্তান বয়ানের কথা মনে আসার পর বয়ান গুনাহ ছাইরা দিছে, লজ্জা পাইছেন, গুনায় লিপ্ত হওয়ার লজ্জা, লজ্জা পাওয়ার পর আমার সন্তানের জ্বর চলে আসলো, আমার ছেলেটা রাতের ভিতরে ইন্তেকাল করলো। আমার বলে, কোথায় সন্তানের কবরটা আমার দেখাইয়া দাও। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সন্তানের কবর দেখা দিলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারে গিয়ে দাঁড়াইলেন আর দোয়া করলেন, আর বলে, আরে সন্তানের পিতা, তুমি চিন্তা করিও না, তোমার সন্তান জান্নাতি হুরদের সাথে খেলা করতেছে। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। আমার তিন গুণওয়ালা মানুষ আল্লাহর কাছে বড় প্রিয়। এক নাম্বার, যারা গুনাহ করার পর লজ্জিত হয়। দুই নাম্বার, যারা জীবনের সবকিছু আল্লাহর কাছে বলে, অন্য কারো কাছে কয় না, মনের দুঃখের কথা কারো কাছে বলে না, মনের পেরেশানির কথা কারো কাছে বলে না, চিন্তা চেতনার কথা কারো কাছে বলে না, কোনো বাবার কাছে কোনো কিছু চায় না। বান্দা যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চায়, যা কিছু প্রয়োজন রবের কাছে চায়, এমন বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়। বাইর আমার কোন মানুষের কাছে কোনো কিছু চায় না, যেই বান্দা আল্লাহর কাছে চাবা গো, সেই বান্দা বড় দামি। বাবার দরবারে চায় না, মাজারে চায় না, মাজারে গিয়ে সিজদা দেয় না, শুধু আল্লাহর কাছে চায়। এমন বান্দা আল্লাহর কাছে বড় দামি, এমন বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়। আমাদের দেশে মাজারের অভাব নেই।
এই মাজারগুলোর ভিতরে মানুষ গিয়ে মানত করে চায়, মাজারে মানুষ টাকা দেয়। মৃত্যু মানুষ টাকা দিয়ে কি করবে? টাকা তো দেওয়া উচিত ছিল জীবিত মানুষ হসপিটালে, হসপিটালে দান বাক্স বানানো দরকার, যেখানে মানুষ টাকা দিবে সেই টাকা দিয়ে অসহায় মানুষ চিকিৎসা করবে। এগুলো না রাইখে আমরা টাকা দিই মাজারে, আর অধিকাংশ মাজারে এই টাকাগুলো নিয়ে তারা গাঞ্জা সেবন করে, অধিকাংশ মাজারে টাকাগুলো নিয়ে তারা মদ গাঁজা খায়। এই জন্য দান করতে মনে চাইলে হাসপাতালে গিয়ে করেন। হাজার হাজার রোগী চিকিৎসা বাবদ মারা যাচ্ছে, চিকিৎসার অভাবে মানুষ কাঁদছে, সাহায্য চাচ্ছে, সেখানে টাকা না দিয়ে আমরা মাজারে দিই। মাজারে কোনো কিছু চাওয়া যাবে না, সবকিছু দেওয়া আর না দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ দেনেওয়ালা রব, আল্লাহ স্রষ্টা, সবকিছু দেওয়া না দেওয়ার মালিক হলো আল্লাহ। যা কিছু চাইতে হবে আল্লাহর কাছে, মনের ব্যথা দুঃখ বলতে হবে আল্লাহর কাছে, অন্য কারো কাছে বলা যাবে না। আল্লাহর কাছে ওইসব বান্দা প্রিয় যারা আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে মনের দুঃখের কথা বলে। ভাইয়ারা আমার, 3 নাম্বার ওই বান্দা বড় প্রিয় যেই বান্দা খাঁটি তওবা করে। খাঁটি তওবাওয়ালা বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় দামি, আল্লাহর কাছে বড় শ্রেষ্ঠ। যেই বান্দা গুনার থেকে তওবা করে ফিরে আসলো, যেই বান্দা গুনার থেকে তওবা করে বান্দা আল্লাহর পথে ফিরে আসলো, আর গুনাহ করব না, সেই বান্দা আল্লাহর কাছে বড় দামি, আল্লাহর কাছে বড় প্রিয়। তওবা মানি আমার দ্বারা একটা গুনাহ হয়ে গেল, আমার দ্বারা একটা পাপ হয়ে গেল, ওই গুনাহটা আমার জিন্দেগিতে আর করব না, ওই পাপটা আর আমার দ্বারা কোনোদিন হবে না, ওই গুনাহটা আর আমার দ্বারা কোনোদিন হবে না। বারবার হয়ে যায় গুনাহ, বারবার বান্দা তওবা করো। খাঁটি তওবা বলা হয়, বান্দা এমন ভাবে তওবা করো ওই গুনাহটা যেন আমার দ্বারা আর কোনোদিন না হয়। খাঁটি তওবা যে এমন ভাবে তওবা করো জিন্দেগিতে যেন ওই পাপটা আর আমার দ্বারা না হয়। ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা তওবাকারী বান্দারে বড় মহাব্বত করেন, তওবা করনেওয়ালা বান্দারে আল্লাহ বড় ভালোবাসেন। তওবাকারী বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় দামি, বড় শ্রেষ্ঠ, বড় মহাব্বত। এই জন্য তওবার গুণটা আমাদের মধ্যে আনা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রতিদিন আল্লাহর কাছে তওবা করতেন, যার কোনো গুনাহ নাই, নিষ্পাপ নবী। প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ভালো দামি একটা জিকির, এটা সবসময় করা উচিত, চাই গুনাহ হোক আর না হোক। আস্তাগফিরুল্লাহ রাস্তাঘাটে চলতে, নামাজের পরে আমরা এগুলো বেশি বেশি করব। গুনাহ আমাদের দ্বারা হতেই পারে, চোখের গুনাহ, হাতের গুনাহ, কলবের গুনাহ, নফসের গুনাহ, যত রকমের পাপ হয় আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব, ইস্তিগফার পাঠ করব। ইস্তিগফার পাঠের দ্বারা আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আর আমাদের দ্বারা যদি কোনো বড় গুনাহ হয়, বড় গুনাহ হয় তো আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করা, কান্নারত অবস্থায় তওবা করা। ভাইয়ারা আমার, মুসা আলাইহিস সালামের জামানায় মুসা কালিমুল্লাহ সব মানুষগুলো জমায়েত করলেন বৃষ্টির জন্য। কান্নাকাটি আর ওনাজারি, নারী পুরুষ বয়োবৃদ্ধ সব মানুষগুলো জমায়েত হবে, কান্না করা হবে, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া হবে। ইস্তেখারার নামাজ আমাদের দেশে হয়েছে। বিগত বছর বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইস্তেখারার নামাজ হয়েছে, বৃষ্টির জন্য দোয়া হয়েছে, নামাজ হয়েছে। এই দোয়াটা এই জন্য করা হয়, অনাবৃষ্টি, ভূমিকম্প, ঘূর্ণিঝড় আল্লাহ তাআলা জমিনের মধ্যে এই জন্য দেন। জমিনের মধ্যে যখন পাপাচার বাড়ে, গুনাহ বাড়ে, জিনা বাড়ে, গান বাজনা বাজে, তখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ভূমিকম্প পাঠায় দেয়, তখন আল্লাহ তাআলা ঘূর্ণিঝড় দেয়, তখন আল্লাহ তাআলা সিডর দেয়। মুসা আলাইহিস সালাম সব মানুষরে জমায়েত করছেন, বৃষ্টির জন্য দোয়া হবে, দোয়া। মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিলেন, আরে জিব্রাইল চইলা যাও, পয়গম্বরকে জানা দাও, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি দেব না, কারণ আপনার মজমার মধ্যে একজন বান্দা আছে বড় পাপী, আমার নাফরমান একজন বান্দা আছে, ওই একজন বান্দার কারণে আমি আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দেব না, যার জন্য আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছি। ভাইয়ারা আমার, মুসা আলাইহিস সালাম এলান করলেন, মজমার মধ্যে কে আছো গুনাহগার, দাঁড়ায় যাও, তোমার গুনার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, তোমার পাপের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিচ্ছেন, আমাদের জমিনই আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। আল্লাহর বান্দাকে গুনাহগার চোখের পানি ফালাইয়া মিন মিনে কাঁদতেছেন, অন্তরটা ঠান্ডা হয়ে গেছেন। ভাইয়ারা আমার, এখানে আমরা যারা আছি, কার অন্তরের মধ্যে কি খবর আমাদের জানা নাই।
কার টয়লেট পেয়েছে সেই বান্দা জানে, কার এক নাম্বার পেয়েছে সেই বান্দা জানে, অন্য কেউ জানে না। মুসা আলাইহিস সালামের মজমার মধ্যে আল্লাহর বান্দা গুনগুনে কাঁদতেছেন, জোরেও কান্না করতে পারে না, আস্তে আস্তে কান্দে গো। আল্লাহর কাছে নত হই আল্লাহর বান্দা তওবা করলো, আল্লাহ আজকে যদি আমার নাম প্রকাশ করিয়া দাও, ছেলে মেয়েরা আমারে গালিগালাজ করবে, আমি খারাপ বাবা, আমার স্ত্রী আমারে দেখতে পারবে না, আমি গুনাহগার, আমার মা বাবা আমারে তাড়া দেবে, আমি বড় খারাপ। ও আল্লাহ, তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, আল্লাহ তোমার কুদরতি নামের দিকে তাকাইয়া আমার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহর বান্দা খাঁটি তওবা করল, চোখের পানি ফালাই আল্লাহর কাছে কাঁদল। আল্লাহ তাআলার দরবারে এমন তওবা করেছেন, আল্লাহ তাআলার কুদরতি নজরে মায়া লেগে গেছেন, কোন বান্দা ময়দান থেকে সরে নাই। আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি চালু করে দিল। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কোন মানুষ যায় নাই, তারপর জমিনের মধ্যে আল্লাহ আপনি কেন বৃষ্টি দিলেন? আল্লাহ বলে, পয়গম্বর, যেই বান্দার কারণে বৃষ্টি বন্ধ করছি, আমি আল্লাহ ওই বান্দার কারণে জমিনে আবার বৃষ্টি দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য খাঁটি তওবার অনেক দাম, খাঁটি তওবার মতো তওবার কোনো বিকল্প হয় না। এই জন্য আমরা খাঁটি তওবা করব। আমাদের গুনাহ হয়, আজকে ভূমিকম্প, আজকে পৃথিবীতে এত কিছু যা কিছু রয়েছে সব কিছুই আমাদের পাপের কারণে হচ্ছে। ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বিপদ, আমাদের গোপনে যত গুনাহ হয় এগুলো দুনিয়ার কেউ জানে না, মা জানে না, স্ত্রী জানে না, ছেলে মেয়ে জানে না, এগুলো আল্লাহ তাআলা জানে। এই জন্য নিজেদের গোপন গোপন গুনার কথাগুলো স্মরণ করলে রব্বে কারিমের দরবারে মাপ যদি চাই, রব্বে কারিমের দরবারে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্দি, আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বড় মায়ালু, আল্লাহ ইহসানওয়ালা। আল্লাহ তাআলা বান্দার চোখের পানি সহ্য করতে পারে না, বান্দার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আল্লাহ বান্দারে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। যে কোনো গুনাহ হইলে আমরা আল্লাহর কাছে তওবা করব, যে কোনো পাপ হইলে আমরা আল্লাহর কাছে মাপ চাবো, যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে, আল্লাহ আমাদের জীবনের পাপগুলো মোচন করে দেয়। তিন গুণওয়ালা মানুষ আল্লাহর কাছে প্রিয়। এক নাম্বার ওই বান্দা যার মনের কামনা বাসনা চাওয়া পাওয়া সবকিছু আল্লাহর কাছে চায়। দুই নাম্বার ওই বান্দা যে বান্দা গুনাহ হওয়ার পরে লজ্জিত হয়, সেই বান্দা আল্লাহর কাছে প্রিয়। তিন নাম্বার যে বান্দা দুনিয়ার সব পাপাচার থেকে মুক্ত করে খাঁটি দিলে তওবা করে, ওই বান্দা আল্লাহর কাছে প্রিয়।